হোসাইন শাহ হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া, এই মাদ্রাসায় দীর্ঘদিন যিনি মোহতামিম ছিলেন বড় হুজুর হযরত মাওলানা হাসান সাহেব রহমতুল্লাহ আলাই, অনেক কোরবানি করছেন এই মাদ্রাসার জন্য। হ্যাঁ, মাদ্রাসার অনেক খেদমত করে গেছেন। আল্লাহ পাকের মকবুল হয়ে দুনিয়ার থেকে চলে গেছেন, কবরবাসী হয়েছেন। ওনাদের রেখে যাওয়া আমানত এই পূর্ব সাংকির জামিয়া কোরআনিয়া মাদ্রাসা, আপনাদের প্রাণপ্রিয় মাদ্রাসা, এলাকার মাদ্রাসা। এই মাদ্রাসার মাহফিল আজকে আমরা মাহফিলে আসছি। আরও যারা আছি এখনও এলাকায়, বাড়িঘরে, দোকানপাটে, আমরাও চলে আসি। ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন, জরুরি নসিহত পেশ করবেন ইনশাআল্লাহ। আমরা আমলের উদ্দেশ্যে, আল্লাহ পাককে রাজি খোশা রাজি খুশি করার উদ্দেশ্যে আমরা মাহফিলে আসবো, বসবো। এখলাসের সাথে যদি আসি, আল্লাহকে রাজি খুশি করার জন্য আসি, তাহলে আমাদের এই আশাটা আল্লাহর দরবারে কবুল হবে ইনশাআল্লাহ। উদ্দেশ্য থাকবে আল্লাহকে সন্তুষ্টি করা, আল্লাহকে রাজি করা। আল্লাহকে রাজি করার জন্য কোনো মানুষ যদি ছোট্ট একটা কাজও করে, তাহলে আল্লাহ পাক ওই আমলটাকে কবুল করে তার মধ্যে অনেক সওয়াব দান করেন, এটা অনেক বরকত দান করেন, যদিও কাজটা ছোট হয়।